ওরে বাবা রে, না ওরে সোনার কলস
না, এ তো জবর মহা সমস্যা হইল রে। আমি কইছি যে তোরও দেব না, গৃহস্থরও দেব না নে।
আমার ভাবির অর্ধেক দিবান, আমার ভাবির অর্ধেক দিবান, আর তুমি নিয়ে নে।
না না না, ও তো সস্তায় দেবো না নে। না না, তুই তুই ছাড়িয়ে দে, আমি ভালোভাবে করছি, ছাড়িয়ে দে।
না না
আর না হলি তোর কি রে?
না, ও ভাই, ও ভাই,
আরে ভাই, এ বেলা তো হইয়া গেল, রাত্রি একবার দুইজন ঝগড়াঝাটি করে খাতি দিল না, খালি খালি শুয়ে থাকলাম। আবার বেলা এত হইয়া গেল, খিদে লেগে গেল, কখন কার কখনো বিক্রি হবান, কোন কিরা খাতি দিবে না। এ তো এখন কেউ কিনলো না আমারে, কি করবি?
ও ভাই, ও আল্লাহর নাম করে যখন বাড়িতে বাড়াইছি তখন আল্লাহ রেজেক পাঠাইয়ে দিয়েছে। ও যে কোনো লোক আল্লাহর ইশারাই এই জায়গায় দিয়ে দিবে না, আমরা ওই জায়গায় চলে যেতে পারবা না।
ওরা রেজেক পাঠাবেন সেটাও ঠিক আছে, আল্লাহ দিবেন সেটাও ঠিক আছে, তো নিজেদেরও তো কিছু কাজ কর্তব্য আছে।
না তা তো আছে, এখন এই বসে বসে বিড়ি খাই তুই ভাই, আর কি করবো?
তো তাই খা আমাইয়ে, হ্যাঁ
হ্যাঁ খাই, তারপরে যদি মালিক পাঠাইয়ে দিলে আরো হবে হ্যাঁ আল্লাহ পাঠা দিবি না আমার তুই ভাই জন্য।
আমাইয়ে, হ্যাঁ আচ্ছা দেখা যাক, দেখি কিটা পাঠাচ্ছে আল্লাহ, কার পাঠাচ্ছে।
হ্যাঁ
ভাই, জন হাটাই কি লোকজন কি পাওয়া যাবে?
যখন হাট
হ্যাঁ ভাই, মেলা বেলা হয়ে গেল, কাটা কাছে একটা মাঠও কাটা দরকার, যাই দেখি।
আল্লাহ একজন পাঠাইয়া দিয়েছে আমাদের নিয়ে আইয়াছে।
ওরে তো সেজন দেখবো তো আমি কই।
ওই ওই আইয়া গেছে।
ওরে বাবা, এ লোক তো ভারী কায়দার লোক রে, মনে হচ্ছে কেবল বিয়ে করেছে।
হ্যাঁ খুব ভালো লোক। হ্যাঁ হ্যাঁ, বলে খুবই ভালো আছে মনে হয়।
ওরে বিরিয়ানি ঘুরে নেবো এখন ভাগিনি মনে হচ্ছে ভালো।
ও চাচা, তোমরা কি ভালো আছো?
আমি ভালো, আপনি আছেন ভালো?
ওরে ভালো থাক আর মন্দ থাক, এখন জনের দাম বেশি, 500 টাকার কম করে যাবো না আমি।
ও ভাই, যা যায় তাতেই জড়িয়ে যাবো, এখন পেট আছে জড়িয়ে।
তা তো কথা ঠিকই রে, পেট তো আমারও জেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই এই টুকটাক করে করবান আর হাঁটিয়ে হাঁটিয়ে বেড়াবানে।
হ্যাঁ, তে দেখে কত দেয়, আর আগে গুড়ায় রান্না বাড়ার ব্যবস্থা করতে কই, খিদিয়ে কই খুব লেগে গেছে।
হ্যাঁ মানে
তা আপনার ঘরে কত করে দেওয়া লাগবে নে?
একজন আইতে দেখেছো।
ওরে ভাই, এখন জনের দাম বেশি, এখন 500 টাকার নিচেই আমরা কাজ করতে পারবো না নে, ভালোই কইস আর মন্দই কইস।
জনের দাম না না বাবু, বাড়িতে বউ খুব ঝগড়াঝাটি করছে, তোমরা 300 টাকা করে নিয়ে নে হলে চলো।
না না, আমাদেরও বাড়িতে কইয়ে গেছে, কইয়ে গেছে 500 টাকা না হলে যাবা না কোনো জায়গায়।
না না বাবু, তোমরা এরকম করিও না, বাড়ি খুব জ্বালা।
500 টাকা না হলে ওই শাড়িও কিনা যায় না, সোনো ব্লাউজও কিনা যায় না, ওই চাইলও কিনা যায় না, বুঝতে পারিস?
ও তুমি তো বুঝতেছো, কিন্তু বাড়ির বউ তো বোঝে না।
হ্যাঁ,
বউ তো খাইছে যে কম টাকায় জোন নিয়ে আসবা, খালি কত হলি পারবান তুমি কও?
তাহলে তুমি না পারো সরিয়ে যাও, আরো কত মানুষ আছে।
খালি আর 50 টাকা নিয়ে নে।
না ও হবি না নাই, যাও তুমি, না খাইয়া থাই সাও ভালো, যাও তুমি।
না না দাঁড়াই থাকো না, বাড়ি
ওরে ভাই, একটু বেশি করে দিকে চলে যাই আমরা।
বেশি টেশি হচ্ছে না, ওই 350 টাকা করে নিয়ে নে।
ওই যাইয়ে ভাবির একটু মানা আসিল নিয়ে গেলে এই তো হয়ে গেল।
না না, ওই বাড়ি গেলে ঝগড়া হয়।
ওসব কথা হবি না, তুমি যাও, তুমি লোন নিয়ে লোক না, বুঝা হয়ে গেছে আমার, যাও।
খালি 400 টাকা করে দিবা নে হলি কও।
তাহলে
ও বাড়ি যাইয়ে ভাবির সাথে কাটো গা।
তাহলে তাহলে বড় ভাইজান কইলো তখন আর হবি না রে।
না হলি বাবু হইলিও না।
তুমি তো যেই যাও, দেখি আল্লাহ আরেকজন পাঠাই নাই।
আসমানে দুপুর 12টা বেজে গেল, জন পাবান কি পাবো না, যাই দেখি বাজারে, দেখি লোকজন বাপ কইলিও যে দুটো লোক নিয়ে মাটি কাটতে হবি। বেলা তো দুপুরই হয়ে গেল, যাই দেখি বাজার তো মেলা দূর, হাঁটতে হাঁটতে যাবো। যাই দেখি লোকজন কোনে আছে না আছে।
ওই তো ভাই একজন আসছে, মনে হয় খাওয়া দাওয়া ভালো হয়ে মানে ভালো ভদ্রলোক লোক আসছে।
যাক, আরে তাই তো রে, ওবিটা তো ভালো ভদ্রলোক দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ, খুব দামি কামি ঘরের লোকজন মনে হয়।
বাড়ি ঘর দুয়ার ভালোই আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওবিটা শালার কিছু না দেখ, ওই গরু গোস্ত না দিলেও পোলট্রির একটু ঝোল ভাত দিলেও হবিয়া না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিবেন দাড়ি জবরি খাওয়া নেই।
হ্যাঁ হ্যাঁ, আর শেষে যে একটু ডাল দিলি,
হ্যাঁ, ওরে বাবা, আর কি সিনেমা কি হলাম, তা মনের মতন করবো।
ওরে বাবা।
তো হবি আব্বা কইলিও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে বাবা, তোমার কথাই তো করছিলাম বাবু মনে মনে।
তোমরা ভালো আছো চাচা?
হ্যাঁ খুব ভালো আছি, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
ভালো, আচ্ছা ভালোই আছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তোমরা লোক পাইছেন তো?
আমরা এই ঘরে
এই আপাতত দুইজন।
যাই না, আমার গোটা বাড়ির লোক আছে আমরা।
আমরা তো গুড়া সারিক লোক দরকার। তো তোমরা কত করে যাবা, কত করে কও জানি?
ও বাবু 500 টাকা করে হলে যাবান গো, মেলা জনের দাম এখন।
তোর বাপু একটা কথা হয়, এখন আইসর মাসের দিন, তোমরা 500 টাকা কেমন বাঁচাবা গো?
না গো, আরে বাবু আষাঢ় মাস হোক আর ফাল্গুন মাস হোক, তো 500 টাকার কম যাবো না আমরা। সত্যি কথা যেটা কইয়া দিলাম, এখন তুই পারলি নে না পারলি না নে।
এখন কি মাঠে কোনো কাজ আছে?
ও ভাই, ও ও ভাই, লোক না দেখা যাচ্ছে তেলাই তুলে আছে।
না
হ্যাঁ, না গেলি মানে এই ভালো মন্দ খাওয়াও দিয়ে শোয়াও দেখে, কিন্তু চাই না কম হলেও যাতেই হবে।
হ্যাঁ তা তো দেখতেছি। আচ্ছা তাহলে দেখ তুই, তোর যা ভালো হয় তাই কর, তুই ছোট ভাই মানুষ।
হ্যাঁ
চাচা তুমি শোনো, তুমি শোনো, তুমি কত হলে যাবা কত?
হ্যাঁ হ্যাঁ গো বাবাজি, তুমি একটু এখন তো জলের দাম বেশি, মাল মাটার দামও বেশি, গাই গাই একটু বেশি বেশি করে যাও, আমরা যাবা না বাবু তোমার সামালের বাড়ি।
তুমি 450 টাকা নাও।
তুমি বাবু ওই 50 টাকা উঠিও দাও, চলো যাই।
না মানে 50 টাকা যদি বেশি নাও তাহলে খাওয়া দাওয়াটুকু আসবে না, আর 50 টাকা কম নিবি খাওয়া দাওয়া ভালো হইবে না।
না এই জায়গায় তো কথা খাওয়া দাওয়া কমা হলে করে যাবো না।
ও তাহলে ভাই চলো, আর দরকার নেই, মেলাও হইয়ে লেগে গেল, এখন যাইয়ে কাম করিয়ে ঢুকিয়ে।
যা চলে চল, আর কথা না বাড়াইয়ে চলে চল।
ও বিটাটা খুব ভালো আছে, কত ভালো বিয়া। আর ও বিটার মেয়ে ছেলে পেলে যদি থাকে তা নিয়ে আমরা একটু আমোদ সামোদও করতে পারবা না, এই তো আমাদের কাম।
হ্যাঁ ও সবই হবে না, তুই চলে একদিন যাই, আগে
না
আইসো আইসো
খিদিয়ে লেগে গেছে গুড়া খাইয়ে নাকি আগে।
আচ্ছা,
আইসো, তোমরা খাইছো না কিছু খাবা গো?
চল। ওরা কিছু খাইনি গো।
আর ব্যাট তাকি একেবারে শেষ হইয়া গেছে।
ও তাহলে আইসো, তোমাকে 500 টাকা ধরেই দেবা না, তোমরা চলে আইসো গো। আমার খুব কাজের দরকার, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা চলো চলো, না রে চাচা খুব ভালো মানুষ।
এ বাবু খিদিয়ে এমন লাগা লাগিয়ে গেছে যাইলে।
আচ্ছা
ওই তো চাচা, ওই ঘরে তোমরা।
আরে ও ঘর তো খুব ভালো ঢোকের ঘর রে। আরে অত ডুয়া মুয়াও নাই, খালি ভাইরাস ভাইরাস আছে নাই ওর মধ্যে। আরে
ও কোনদিন ভালো, ও ঘর ভালো।
ও কিছু নেই ঘরে, খুব ভালো ঘর আছে, বলছি পোকা খাটাবে।
ওই বাপু, ওর মধ্যে রাসেল ভাইরাস ভরা রয়েছে, ওই ঝন্টু বালির রাখি আছে, ওর সাথে বলে 100 রাসেল ভাইরাস আছে।
না না, ও ঘর এসি।
ওই ঘরে বাবু থাকবো না নে।
তোমরা যাইয়ে ঘরে বসো,
ও ভাই, তুমি জানো না, ও ঘর এসি ঘর,
হ্যাঁ,
তোমরা যাইয়ে ঘরে বসো।
এসি ঘর, এসি ঘর।
ও এসি ঘর।
হ্যাঁ, তুমি ঠিক পাওনি।
আরে এসি ঘর তো ভাই কোনোদিন দেখিনি, সে ঘর আবার কেরম দেখি দেখিয়ে নি দিস একটু।
হ্যাঁ, ও খুবই ভালো ঘর, ঠিক পাওনি।
হবি না চল।
কি হয়?
ও গো চাচা, কোন জায়গা মাটি কাটতে হবে দেখা দিয়ে যা বাপু, দেখা দা দিনি।
এই দেখো চাচা, তুমি শোনো, ও লোকের কথা ভালো না, এমন সব কাটবা,
হ্যাঁ
না তোমার খুব ভালো কথা বাপু।
এমন সব কেটে ওই দেখো ওখানে ফেলবা ওই জমিতে।
হ্যাঁ শুনতেছি তো সকালতেই আসি।
ঠিক আছে দাদা, ওই জায়গায় আমার কাটপানে, ওই জায়গায় কাটপানে।
এই ফাউন্ডেশনটা ভালো করে কাটবা, ঠিক আছে?
হ্যাঁ, ঝুড়ি ভরো ভাই, ঝুড়ি ভরো।
আচ্ছা তোমরা কাজ করো, আমি কোনো ভাতের ব্যবস্থা করে আসি।
আচ্ছা ধরে হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা কাজ করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি ভাত এনে কই নাই বুঝতে পারবা না।
আমার চাষির কমাল যেন দুটো ডালে ভাই করিয়ে দেয়।
হ্যাঁ এই তুই আয় ধরে।
হ্যাঁ
হ্যাঁ এনে
হ্যাঁ
ওই।
হ্যাঁ পাশে তাকাবি যে কই খবরদার।
Twing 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 twing.
হ্যাঁ খবরদার পাশে তাকাবি নি। শালার এইসব টাইসো মাইসো নিয়ে তো শালার এত বড় কাম।
Oh no. <laughs>
হ্যাঁ আল্লাহর হেরার মহা মেঠাই হয়ে গেছে। এই সব কি কাজের মতো কাজ নাই।
হ্যাঁ,
Oh no. Oh no.
নিয়ে বলার তো। এই খবরদার পাশে তো
আমি
আমি প্রতিবন্ধী লোক তো, এই জন্যই
পাশে চোখ করলেই কথা দেওয়ার কই পাশে চোখ করবি রে কই খবরদার। আর
এ বাবা,
এ তো লাগিয়ে গেছে না শালার হেনি আবার কি রে?
দাদা কয় প্রতিবন্ধী লোক।
শালার হেনি আবার কি রে এরকম দেখা যাচ্ছে? কোনো ভিটে মিটে কি আছে না আছে তা ঠিক বাকি। ওরে বাবা, এই কি করতেছিস? আরে দিস টক করি আসতেছিস তা ওর পাশে বরাবর চক করি আয়।
ও ভাই, এখন তো ঝুড়ি ভরনি ভাই।
শালার এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া। শালার আর পাইছি মনে হচ্ছে কি যেন আছে। আর অনেক, এই অনেক খবরদার ভাবে চোখ করবি নি কই।
আচ্ছা করবো না।
দাঁড়া। ওরে বাপরে বাপরে, কি রে মরিছি তো। আরে তা তখন এ তো কোনোদিন দেখিনি রে। ওরে বাপ রে বাপ।
আজকে ধান বসাইছে।
এদিক পাই চক করবি যে খবরদার, বুঝতে পারিস? রাই, চলে আয়, চলে আয়, চলে আয়, এই ভাত আনতেস নাই, ডাক দিলি। দেখ, ছবিটা তো ভাত নিয়ে এখনো আইলো না, ধর।
আমার যাও।
খবরদার, পাশে চোখ করবি না কই।
হ্যাঁ।
বুঝতে পারছিস?
ও ভাই, ধরিও তো, গায়ে কাপড়।
ওরে না, কিছু না। কিছু না, তুই চোখ করিস নে। তুই ওই দিক চোখ করে থাকবি, এদিক চোখ করিস কা তুই? মাটি ভালো করে ফেলা, স্বভাব হচ্ছে না কারে? আরে, স্বভাব হচ্ছে না কে? আর
হ্যাঁ।
শালার মলাম তো রে। না, খবরদার কই পাশে চোখ করবি নে।
কে ভাই?
আরে আবার শালা করবো ডাকি রে। হ্যাঁ? এই জিনিসের ভাত, খবরদার। এই, আর তুই এদিক।
ও ভাই,
তোরও দেবো না, গিরস্তরও দেবো।
ও ভাই, বল তো।
এই, যাচ্ছি কোনো জায়গায়।
আয়।
ধর। ধর, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ।
ও, মাটি দিয়ে নি, এই দাঁড়া, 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 মাটি দিয়ে নি, দাঁড়া, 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 ভালো মাটি দিই। ভালো করতে ভালো মাটি লাগে। ধর। দাঁড়া।
ওইটা নিয়ে আসলে তো
মলাম তো রে শালা, পাইও তো বেকায়দা হইল রে। এই, কি করতেছিস?
বাবা, কি করতেছো?
কিছুই করতেছিস যে তুই যা।
ও কাঁচা মাঞ্চা যে কি দেখতেছো? কাঁচা
ওরে না, হনে কিছু নেই, তুই কি পাগল হইয়া গেলি নাকি কদিনই? ও পুজো হইতে পায়খানা মায়খানা থাকতে পারে। ওই ছিল মুনার বউ, ওই ছিল, আর কত মানুষ ছিল তারা, অবিলাস মবিলাস ছিল, তারা গাড়ু নিয়ে আসে এখানে বসে পায়খানাও ফিরিয়ে থুয়ে যেতে পারে। তুই আবার এ সব করে কি করতে দেখতেছিস?
ও ভাই, ওর মধ্যে কি সাজতেছো?
ওরে তুই কাজে আলি এত জিরা করে কি করতে পারিস?
ও টক টক করতে আছে।
এই যে দেখতেছিস তো, তোর সাথে এই মজা মজি করতে করতে বেলা কোনে ডাকদিন খিদেতে
ও মনে হয় আমার কোনো করতে না ভাই, আমার মনে হয় কোনো কি আছে ওর মধ্যে।
আছে তো তুই তাহলে তুই দেখ, তুই ওখানে কি আছে?
ও ভাই, আমি
দেখ। দেখ না কে? দেখ।
এই সরিয়ে দাও না।
ওরে না, হেনে কিছু নাই, তুই যা। ওই দেখ হেনে কি?
এই গামলাটা আমার ওরে বাবা রে।
ওরে তো গোবর মহা সমস্যা হইল রে।
ওরে সোনার
আমি কইছি যে তোরও দেব না, গিরস্তরও দেব না।
আমার ভাবির অর্ধেক দিবা।
না, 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 ও তো দেব না।
আমার ভাবির অর্ধেক দিবা।
না, না।
আর তুমি নিয়ে
তুই ছাড়িয়ে দে, আমি ভালোভাবে করছি, ছাড়িয়ে দে।
না।
আর না হলে তোর কি রে?
না। ও ভাই, ও ভাই, তুমি
আর ওই জায়গা মনে হচ্ছে কি ঝামেলা হয়েছে, চলেন তো দেখি।
আরে এখন যে সময় ঝামেলা ঝঞ্ঝাট লেগেছে, দেশের পরিস্থিতি ভালো না, সরকার খুব তীক্ষ্ণ।
তাই?
এখন যেটা করতে হবে সরকারের বাইরে না, সরকারের আন্ডারে থেকেই করতে হবে। তবে যাই হোক, আমাদের অনেকদিন প্রমোশন না, আমরা একটা কিছু উল্লেখ করে সরকারের কাছে আগে জনপ্রিয়তা পাতে হবে, তারপরে যা করা হয়।
তো হবে।
আচ্ছা ভাই,
দেখা যাক যে কি ঝামেলা হনে পাইতেছে। আচ্ছা, পিছনে মনে আছে কি সাহিত্যছো তোমরা কাড়াকাড়ি করতেছো
ওগো না, ওর মধ্যে কিছুই নেই বাবু।
কিছু তো আছেই আপু, তোমরা মারামারি করতেছো।
এ থাম থাম, আমি দেখতেছি, আমি তো দুদক কমিশনারটা আছি, সরকার আমার পাঠাইছে, বর্তমান পরিস্থিতি ভালো না, বলেছে জেনে যা থাক সরকারের।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, এ কি দেখলাম আমি? এ তো সোনার কলস।
হবি না নে, হুম, হবি না নে, তোমরা ধান্দা করতে আছো বুঝতে পারছি আমি, হবি না নে।
দুই ভাই তো ভালো থাকা যায়, মানে দুই ভাই ভালো থাকা যায় সেলাই করতে। এ ভাই বলছে আমারে সরকার পাঠাইছে দুদক কমিশনার তে, এ যে সে ব্যাপার না, এ দুদক যার পিছনে লাগে তার বাঁচার কোনো লাইন নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ভালো কথা।
আর তোমরা তো সাধারণ লোক, এ জানো কি অবস্থা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গিয়ে সকলে চেনে আমার।
এটা তো মনে হচ্ছে সোজা আঙুলে ঘি উঠবি না রে, আঙুল এরকম বেকাই করতে হবে।
হ্যাঁ, ও তোমরা কিরম মানুষ তাও বুঝতে পারছি আমি।
দেখা না করলে হবে না।
এ ভাই বলছি দুদকের মামলা তো খাওনি, যদি একবার খাও 14 শিকার ভিতরতে বেরোতে পারবে না।
হ্যাঁ, কি কও? কিসির মামলা? কিসির মামলা? 14 শিখ একা হোক আর 16 শিখ হোক, ভাঙিয়ে চলি আসো, কোনো কথা নেই।
এই হ্যান্ডকাপ করা চেক করতে হবে,
হ্যাঁ,
চেক করতে হবে,
ও দাদা তুমি হেন পড়াবা তাই করো, এটা কমালে কোনো।
আচ্ছা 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 আচ্ছা, এইবার পরীক্ষা আমি বলছি দেখিস তো দাদা, পরীক্ষা করে দেখি।
দেখাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধি বাহু করো, এসব হবি না নে, তুলি দাও তোমরা।
বলছি শোনো, জেলে তোমরা ভাত তো খাওনি।
না,
ও ভাই, ও আর দরকার নেই ঝামেলা, একটু দেখা দাও।
এই এই এরা মনে করতেছে এটা রূপ মনে হয় শোনা না, আরে শোনা।
তুই কি এটা দিতে চাচ্ছিস রে? আরে এত খাটনি করে পাইছি, এটা তুই দিতে চাচ্ছিস?
আচ্ছা হোক, এটা দিয়েই
দে, তুই দিলি দে।
আচ্ছা চাচা দেখি আমরা পরীক্ষা করে দেখি এই
হ্যাঁ
আচ্ছা আমরা তো সরকার লোক, আর আমার তো সরকার যন্ত্রপাতি কম দিনই, পরীক্ষা নিরীক্ষা জিনিস উঠেছে।
জিনিসটা কি।
হ্যাঁ,
এখন আপনারা যাই কন, এ সরকারি তহবিলই যাবেই। আর পরবর্তীতে আপনাদের উন্নতির জন্য সরকারের 20% ছাড় দেওয়া হবে,
পরীক্ষা আমরাও করেছি বাপু, মেলা পরীক্ষা দিছি।
ও ভাই,
এবং এইটা আপনারা নিয়ে সুখী শান্তি
হ্যাঁ,
অত ঝামেলার আর দরকার
থাকতে পারবেন। হ্যাঁ,
দেখি কিসের ছাড়ি দাও তোমরা।
নেই।
স্প্রে করে তো।
অফিসাররা পরীক্ষা করতে করুক।
হ্যাঁ,
এ তো না, এ তো শোনা না, এ তো মাটির ঠিলে।
কি করছিস তোরা?
এই দেখো, এই দেখো মাটির ঠিলে,
হ্যাঁ, শোনা না, যদি শোনা দে আল্লাহ আমার শোনা না মানে। এই ভাই, হ্যাঁ,
ও ভাই, ও ভাই, ও রঙ তো মাটিরই মারা গেল।
এই দেখো মাটির মাঠ।
ও ভাই শোনো শোনো, তোমরা তো বোঝো না, এই সোনার কাজ জল জল করে, এই তো হলুদ কালার হয়ে গেছে।
না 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 না, তুই দে ভাই, আমার তো আমার দে
না বলছি
না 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 না,
না,
এর নিয়ম নেই, আমরা আগে জমা দেবো, আর আপনাদের যে 20% ছাড় দেওয়ার কথা কইছে, আমাদের মুখের জবান দুই হয় না, আপনারা সুখী থাকবেন
দেখি কে রমি ছাড় দাও।
ও ভাই,
আশা করি।
আচ্ছা দেখা যাক কত বড় সুখ দাও।
ভাই ভাই হোক আর না হোক, হাতে যখন পাইছি এ আর দিয়া যাবে না।
আপনি থাকিয়াই থামিয়াই থাকেন, ও যা হারাম দরকার করিয়াই দিবেন।
আচ্ছা দেখা যাক দেখি, তাই হোক, তোর কথা মতো কিন্তু দিলাম রে।
আমরা এইটা নিয়ে একবারে থাইল্যান্ড, কোন এই দেশে আমরা বাসই করবো না, এ দেশে মানুষ তাই নাই, এ বাংলা জমিন পোষা কাদা মাটি, এ দেশে মানুষ,
আচ্ছা।
হ্যাঁ, এটা দিয়াই যাবে।
আমরা এখন থাইল্যান্ড বই
আরে কি হচ্ছে?
আমরা থাইল্যান্ড গো গো।
ভাই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে তোমরা হানে?
ভাই বিরাট একটা ঘটনা, ওদিক স্বর্ণের একটা কলস পাওয়া গেছে, আপনি ওই দিক সামাল দেন, কারণ ওই দিক বিরাট কামেলা, আপনার লাভ হবে না। আমি দেখতেছি, আমি দেখতেছি।
ও জিনিস পাইছিলাম গো আমি।
এই জিনিসটা পাইনি আমরা দুই ভাই মাটি কাটতে কাটতে।
হাত চারজনই কারাগার। হ্যাঁ
হ্যাঁ,
এই তো বাপু, এত এমন সুন্দর জিনিস পাইছি আমি,
দাঁড়াও,
ও ভাই তুমি করলে হবে না।
ওরও দিতে চাইনি আমি, কইছি ওরও দেব না, গৃহস্থরও দেব না।
ও পাইনি, আমরা দুই ভাই, আমরা দুই ভাই পাইনি, আমরা
তোমরা দুই ভাই পাইছো, আর তোমরা দুই ভাই।
ও ভাই আমরা থাইল্যান্ডে খবর পাইছি, বাংলাদেশে এই জিনিস আছে।
কিসির থাইল্যান্ড,
থাইল্যান্ড আপনি জানেন না,
কিসির থাইল্যান্ড?
দাঁড়াও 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 দাঁড়াও,
বিশ্বের উষ্ণ এবং শীতলতম দেশ।
আরে শুভ,
এই তো পরিচয়পত্র কার্ড নেই, কিছু নেই, বিয়ে করনি আজু, কিসির প্রমাণ?
তোমরা শুভ শুভ, আরে বেটা দাঁড়াও, আমি দেখতেছি তোমার কাহিনীটা কি। এই জিনিসটা হলেও
ও ও ও না, আমার ওই ভাই আমার না।
তোমরাও শোনো, এই যে পদ্য মানে দেখানোর এই সোনা কি রূপা, এটা দেখানোর ফলাফল আমি করে দিচ্ছি।
কও। হ্যাঁ
দাঁড়াও এখনই। তোমার এই জিনিসটা কি?
ভাইজান ভাইজান মিল করতেছে, ভাই মিল করতে।
মিল করো দেখি। হ্যাঁ
আচ্ছা দেখ, এই দেখো তোমাকে দেখাই দিচ্ছে, এই দেখো এটা।
এই যে রাসেল ভাইপার, ওরে রাসেল ভাইপার, ওরে বাবা,
আরে আরে বাচ্চাটা কি?
হ্যাঁ এ চলে গেছে রাসেল।
আরে সেটা কি হইল রে?
আরে
এখন কি করবি?
ও ভাই, ও ভাই, ও ভাই, এটা লোভে পাপ পাপে মৃত্যু রে ভাই।
হ্যাঁ আরে
ও ভাই, ও ভাই,
সব শেষ। গৃহস্থর বাড়িতে গুলা খাইয়ে আসে যদি মাটি কাটতে
লোভে পাপ পাপে
ভাই,
পারতাম তাও
মৃত্যু।
ভাই, লোভে পাপ পাপে মৃত্যু ভাই।
হইতো, বুঝেছিস?
ভাই
ও
বেলাইও বলা নাও পালাম না।
আমার চাচা, ও চাচা তুমি কাইন্দে না, আমরা
হয়েছে, ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
এই জন্য মানুষ কয় যে
ও চাচা,
ওনি আমি কইছিলাম,
অতি লাভে তাঁতি নষ্ট, আগুনে ঘি নষ্ট, আর জল বেচা নষ্ট, ওই জল বেচা
এমনই কইছিলাম যে আমি দেব না তো।
ও চাচা,
নষ্ট হয় মাটি হাড়ির মধ্যে।
ও চাচা রে,
হ্যাঁ, ভালো করলাম।
হ্যাঁ, কেরম ঠিক মারামারি করছিস যে।
রে, ও চাচা গো, কি হইলো
খুব ভালো লেগে দাদা, খুব ভালো লেগে।
হ্যাঁ শোনে ভাই সকল, আমার
চাচা?
আহা,
কথা শোনে বাবু সকল, তোমরাও শোনো, খবরদার এইরকম কাজ কেউ করিয়ে না, না জানিয়ে শুনিয়ে বুঝিয়ে তারপরে একটা কথা কতি হয়, বুঝেছো? এই আমার মতো কেউ এরকম ভুল করিয়ে এই মাটিয়ে কলসে নিয়ে আসিয়ে এমাইয়ে শোনা বুঝিয়ে ওই এত কিছু করিয়ে না, বুঝেছো?
হ্যাঁ, ওইটাই ঠিক।
লোভে পাপ আর পাপে মৃত্যু।
মৃত্যু
আমরা যে খিদেই কষ্ট করলাম, মাটি কাটলি তো টাকা পাতাম, তাও তো পালাম না, আবার খিদেই কষ্ট করতেছি।
সব ফিরে কথা বললাম
ও ভাই,
এখন বাড়ি যাইয়া ভাই কি কবা নেই?
ও ভাই, আমার জীবনে কোনো